আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। আপনার নাম কি?
শান্তা।
খুব সুন্দর নাম। শান্তা আপা, কি করেন আপনি?
এই কিছু করি না, বাড়িতেই থাকি এখন।
আচ্ছা।
আগে বাসা বাড়িতে কাম করতাম, এখন কোনো কাজ পাই না, তো এই কারণে বাড়িতেই থাকি।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে মা আছে, একটা বাবু আছে, আর কাকা আছে, কাকি আছে।
আচ্ছা, বাবা মা নাই?
জি না।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
মাদ্রাসায় 3 পর্যন্ত পড়াশোনা করছিলাম।
আচ্ছা, তারপর আর পড়ান নাই?
জি না, টাকার জন্য পড়াশোনা করতে পারিনি।
আচ্ছা আচ্ছা। তো এখন ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে এসে অনেক কষ্ট করে আমার ছোট বোনটারে আর বাবুটারে চালাইতে অনেক কষ্ট। আগে বাসা বাড়িতে কাম করতাম, এখন কোনো কাজ কামও নাই। আরো কাকির কাছে থাকি, কাকি কতদিনই খাওয়াইতে পারবো, তাই এখন অনেক কথা শোনায়। ওই কারণে অনেক কষ্টে আইছি একজন মনের মানুষের জন্য,
আচ্ছা, কেমন মানুষ চান?
যে আমার পাশে থাকবো, যে আমার পাশে থাকবো। আমার কেউ নাই, আমার বোন তেমন কেউ নাই, আমার ছোট বোন আর আমার বাবুটাই আছে। এখন ওরে যদি সহযোগিতা করতে পারে, আমার পাশে দাঁড়াইতে পারে, এরকম একজন মানুষ চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন মনে করেন আপনি যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করে আপনি করবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো নাম কি বললেন?
শান্তা।
তো দর্শক, আপনারা শান্তাপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।